মিনিটের একটা ভিডিও বানালাম। আসসালামু আলাইকুম, চলে আসলাম এয়ারপোর্ট। দেখেন বাংলাদেশের এয়ারপোর্ট, আসলে মনে হয় না যে এটা বাংলাদেশের এয়ারপোর্ট, সেই রকম আধুনিকতার ছোঁয়া, খুবই সুন্দর একটা জায়গা। মানে প্রতিদিন হাজার হাজার মানুষ বিভিন্ন দেশ থেকে এখানে আসে। তার পাশাপাশি এখানে তাদের স্বজনরা আসে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য। দেখেন লোকজন স্বজনদের নিতে এসে গাছের নিচে তারা সময় কাটাচ্ছে। দেখে তো আসলে মনে হয় না যে বাংলাদেশ, দেখে মনে হচ্ছে সিঙ্গাপুর, কারণ যা আধুনিকতার ছোঁয়া দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশ এয়ারপোর্টে, দেখে মনে হচ্ছে যে এটা বাংলাদেশ না, এটা সিঙ্গাপুর। দেখেন খুবই সুন্দর বাংলাদেশ এয়ারপোর্ট। দেখেন একটা, আমার কাছে অনেক ভালো লাগতেছে আসলে। দেখেন বাংলাদেশের পতাকা এবং বাতাসে বাংলাদেশের পতাকা সুন্দরভাবে দুলতেছে। আমার এই মুহূর্তে গাইতে মন চাচ্ছে যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। লাল সবুজের মাঝে কি সুন্দর পতাকা উঠতেছে দেখেন, পাশেই ঝাউ গাছগুলো দাঁড়িয়ে আছে এবং সামনেই টার্মিনাল, যেখানে সাধারণ যাত্রীরা এসে অবস্থান করে। হাজার হাজার গাড়ি দেখেন তাদের স্বজনদের নেওয়ার জন্য আসছে। দেখেন কত গাড়ি এখানে সিরিয়ালে দাঁড়িয়ে আছে। পার্কিংয়ে পার্কিংয়ে জায়গা নাই, গাড়িগুলোকে বলতেছে পার্কিংয়ে জায়গা নেই, আপনারা এয়ারপোর্ট থেকে বাইরে অন্য কোথাও গিয়ে আপনাদের গাড়িগুলো দাঁড়া করান। দেখেন অনেকগুলো গাড়ি এখানে অবস্থান করতেছে। এই মুহূর্তে টার্মিনালে কোনো জায়গা নেই, কারণ বিভিন্ন দেশ থেকে লোকজন আসতেছে, এ কারণে জায়গা নেই। তাই এই মুহূর্তে গাড়িগুলোকে বলা হচ্ছে আপনারা পার্কিংয়ের বাইরে চলে।